বাংলাদেশে পাকা তালের দাম কেন এত বেশি? 2024-এর শেষের দিকে এসে সিলেটে পাকা তালের দাম এত বেশি, এত বেশি যে সেটা বলার অপেক্ষা রাখে না। সাধারণ যারা ক্রেতা আছে তাদের ক্রয়ের সাধ্যের বাহিরে। সত্যি বলতে এই যে পাকা তালের এই ডিমান্ড, এখন পাকা তালের মৌসুম, আপনারা বাজারগুলোতে যাবেন, গিয়ে দু একটি পাকা তাল পাবেন কিনা সন্দেহ আছে। এই একটি কারণ দাম বেশি রাখার, দাম বাড়ার, একেবারে নেই বললেই চলে। তালের এই মৌসুমে তাল নেই, বুঝতেই পারছেন কেন তাল নেই। এই যে বেশ কয়েক বছর ধরে, এক যুগ ধরে বাংলাদেশে একটা প্রচলন শুরু হয়েছে, তাল পাকার আগেই, মানে পরিপক্ক হওয়ার আগেই তালের বীজ বিক্রি করার যে একটা সিস্টেম, তালের বীজ খাওয়ার যে একটা সিস্টেম, সেই সিস্টেমটার জন্যই পরিপক্ক সময়ে তালের অভাব হয় এবং তালের দামটা বেড়ে যায়। সিলেটে এই তাল, মানে এরকম একটা তাল প্রতি পিস বিক্রি হচ্ছে 100 টাকা করে, কখনো কখনো সেটা 100 প্লাস। আসলে আমরা যখন কাঁচা তালের বীজ খাই তখন তার একটা বীজের দাম হয় মাত্র 15 টাকা অত আর 20 টাকা, কিন্তু পাকার পরে এই তালটার দাম হয়ে যায় 100 টাকা। এখানে আরও একটি কিন্তু রয়েছে, এখন ওনারা 100 টাকা বিক্রি করছেন। আবার যদি ওনারা কাঁচা অবস্থায় বিক্রি না করে সবগুলোকে পরিপক্ক রাখার জন্য গাছে রেখে দিতেন, পরিপক্ক হলে বিক্রি করবেন, পাকার পরে বিক্রি করবেন, তাহলে পাকা তালের দাম হতো 10 টাকা 5 টাকা, মানে সব দিক দিয়ে ওনারা লস গুনতেন, যার জন্য ওনারা কাঁচা তালের ব্যবসাটা আগে করে ফেলেন এবং সেখান থেকে বিপুল পরিমাণ আয় করে নেন। যারা বাগানি আছেন তারা পাকার অপেক্ষা করেন না, কারণ পাকা তালের যে বাজার বাংলাদেশে সেটা খুবই কম। মানুষও পাকা তাল কম ক্রয় করতে চায়, কিন্তু কাঁচা অবস্থায় তালের বীজ খেতে চায় প্রচুর মানুষ এবং প্রচুর মানুষ কাঁচা তালের বীজ ক্রয় করে। আজকের এই দিনে দাঁড়িয়ে এত বড় একটি বাজার যেখানে কাঁচা তালের পাহাড় জমে থাকতো, সেখানে পাকা তালের পাহাড় দূরের কথা, একেবারে প্রয়োজনীয় যে পাকা তাল সেটাও নেই। ভিউয়ার্স, আপনারা চাইলে জানাতে পারেন আপনাদের এলাকা থেকে পাকা তাল কেমন পাওয়া যায় অথবা তাল কেমন চাষ করা হয়। সিলেটে সাধারণত তালের তেমন উৎপাদন নেই, তাল গাছ দেখা যায় না বললেই চলে। সিলেটের বাহির থেকে তাল আসে। আবার এখন যে তালগুলো দেখাচ্ছি এগুলো স্থানীয় তাল, স্থানীয় বাজারেই বিক্রি হচ্ছে। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার উৎসাহ দেবে। আমি ক্যামেরার সামনে থেকে কাজ করলে সব কিছুকেই বিস্তারিতভাবে আলোচনা করতে পারবো, সেই সক্ষমতাটুকু পাবো। সুতরাং যারা এতদিন আমার চ্যানেলের সাথে আছেন, রোজ ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেটের জৈন্তাপুর থানার সিগনাগুল থেকে, সিগনাগুল বাজারেই এটি। সুতরাং ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।